দেলাও দেয়া, দেলাও দেয়া আমারে। আরেকদিন আরেকদিন দেখা মানে।
না না
হ্যাঁ, এগুলা কারেডি কত করিয়া?
আমরা ব্যস্ত আছি তো পাঁচটিয়া ভবানীপুর।
বাড়ি কো তোমার? ভবানীপুর।
হ্যাঁ
এই মুরে বসে ব্যস্ত আছো, বেঁচে কেন হয়েছে না?
হ্যাঁ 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 বেশি পঞ্চাশটা বেচছি।
কটি বেচছ?
পঞ্চাশ।
পঞ্চাশটা বেচছ।
হ্যাঁ
সবগুলো তো রয়েছে। এটা কি পেঁপে কাঁচা না পাকা? করাচ্ছে।
হ্যাঁ কোন তো চিটিয়া দেন কোন
কত কত কম কত? পঞ্চাশ টাকা দাম।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা। আর এগুলা?
এলাকার কোন কত ভাই? পাঁচ টাকা করে।
হ্যাঁ সবগুলা বড় বড়, সবগুলা বড় বড় বড়।
পাঁচ টাকা করে। ওই কাগজ তুলে,
তোমরা তোমাদের বেচে কিনাটা হয়ে যাক।
একটা জালি ওই কাগজ লে, কাগজ তুলে।
বড় কাগজ নাই?
ভাঙ্গি দেখ বললো সব আশা করছে।
গণ গণ গণ।
দশটা আছে।
দশটা কত?
কই?
পঞ্চাশ আর পঞ্চাশ একশো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ খবর তো
হ্যাঁ দিলে এটি বড়। টাকা টাকা নাই
আ তাহলে তোরা আমি ওই তোরা তোরা
কিয়া দিলাম আমারে, টাকা নাই আমার কাছে।
না আমি না আমি
আরে বেটা খুব বিপদে পড়ছি আমি, যেমন শ্বশুর বাড়িতে, বুঝছ বুঝছ মানে বেটা তো এসি বলে দেলা বলে। আমি বেটা গরিব মানুষ।
টাকা লাগবো, টাকা লাগবো।
হ্যাঁ
না কাছে টাকা দিত না।
আর এবার একটা রুগী মানুষ আছে বুঝছো, এর লাগে পেঁপেটা লইলাম,
টাকা লাগবো, টাকা লাগবো।
কালকা পাকিয়ে দেবো। হ্যাঁ
হ্যাঁ একদম পুরো
টাকা নাই আমাদের কাছে, রাখিয়ে দেবা।
হ্যাঁ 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 পেঁপেরা পঞ্চাশ।
হ্যাঁ তো দেলাও পেঁপেটা দেলাও, আর সবগুলো দেলাও, আমি তোমার একশো টাকা আরেকদিন দেবা। মানে
না না চাচা না কই পাই।
এক রুগী মানুষ আছে বুঝছো, উনি কায়া বাঁচবো, উনি মনে চাইছে।
হ্যাঁ না চাচা আমার দোয়াতে দোয়া না চাচা না চাচা না না না
ওই যে মুরবি বলতেছে দিতা না? হ্যাঁ ওই যে ভাই বলতেছে দিয়ে দেও, রাখিয়ে দিবা?
না হ না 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 চাচা হ্যাঁ রুগী আরো আমার অফিসে মানে মরে
দিবা না? হ্যাঁ দিবা না? রাখিয়ে দিবা? রুগী মানুষ দিয়ে দেও,
পরে পরে যে তার আম্মা তার বাইরে রুগী বানাই তার আম্মা।
যাব আরো।
দিতা না? রাখিয়ে দিছ? হ্যাঁ আরেকদিন তেমনে
একটু শক্তি দেলা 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 না না না
দিতা না? দিতা না? এবারে যাই গেলে মনে চাইছে বেটা রুগী মানুষ বেটা, দেলাও দেয়া, দেলাও দেয়া আমারে। আরেকদিন আরেকদিন দেখা মানে। হ্যাঁ পঞ্চাশ টাকা বিড়ি তোমরা এরকম করতেছো কিয়া? দেলাও দেয়া নাম বন্ধুরি, আরেকদিন দে তেমনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, এগুলা কত?
আচ্ছা লয়ে যান।
একশো টাকা।
হ্যাঁ
দাঁড়াও, তোমাদেরকে কিছু টাকা দেয়, টাকা আমার কাছে আছে, তোমাদেরকে পরীক্ষা করলাম। রুগী মানুষ নাই, রুগীও নাই, বুঝছো? তোমাদেরকে পরীক্ষা করলাম। এখন তোমরা মনে নরম হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ নরম যে হয়েছে, আমরা মুসলমান তাই না?
হ্যাঁ
মুসলমান যদি বিপদে পড়ে আমরা দায়িত্ব উদ্ধার করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এক।
আপন ঠিকানা। সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা। এ দুনিয়া
তোমরা কি খুশি না? হাতে তালি হবে।
কেউ
আসসালামু আলাইকুম। জায়গা আমি, হ্যাঁ ভালো থাকো।
এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না।